আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এপিসোডে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তরুণ সমাজ বা তরুণ ভাবনা। তরুণ সমাজ বা তরুণ ভাবনা বলতে আমরা যা বুঝি, আজ যারা তরুণ একদিন তারা প্রবীণ হবে। আজ যারা শিশু, গতদিন যে শিশু ছিল আজ তারা তরুণ। এটাই হচ্ছে কিন্তু এক কথায় প্রকাশ। সেখানে আমরা যদি আমাদের বাংলাদেশের তরুণ সমাজ নিয়ে চিন্তা করি, 1952-র ভাষা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান, 1971-এর মহান স্বাধীনতা যুদ্ধ, 1975-এর সিপাহী জনতার বিপ্লব, 1989-90 সালে ছাত্র জনতার আন্দোলন অর্থাৎ স্বৈরাচার বিরোধী আন্দোলন, এবং 2024 সালে বৈষম্য বিরোধী আন্দোলন, যা শুরু হয়েছিল 2006 সাল থেকে এবং যেটা শেষ হয়েছে 2024 সালে। এই যে প্রতিটি আন্দোলনেই এই যে সালগুলো আমি বলে গেলাম, সব জায়গাতেই আন্দোলন কিন্তু করেছে তরুণরা। অতএব তরুণরা ছাড়া কোনোদিন আন্দোলনের সফলতা আসে না, এটা বিশ্বে কোনোদিন আসেনি। আমরা যদি আরও পিছনে যাই, বিশ্বের দিকে তাকাই, মহান দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, সবই কিন্তু তরুণরাই সংগঠিত করেছিল এবং তরুণরাই বিজয় লাভ করেছিল। তাই বলে তরুণরাই কিন্তু রাষ্ট্র ক্ষমতার মাথায় উঠে বসেনি। আজ আমরা কি দেখতে পাই? তরুণরা কিংস পার্টির নামে ক্ষমতা গ্রহণে উদ্বেগ। কিন্তু আসলে কি হওয়া দরকার ছিল? তরুণরা কর্মসংস্থান নিয়ে কথা বলা উচিত ছিল, তাদের চাহিদা দরকার ছিল কর্মসংস্থান, তাদের কথা বলা দরকার ছিল আবাসন ব্যবস্থা, তাদের কথা বলা দরকার ছিল বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ, তাদের কথা বলা উচিত ছিল বাংলাদেশের স্বচ্ছ নির্বাচন, এবং তাদের কথা বলা উচিত ছিল ভবিষ্যৎ অর্থাৎ আমাদের পররাষ্ট্রনীতি নিয়ে এবং আমাদের সমরনীতি নিয়ে। অর্থাৎ তারা যে সকল বিষয়ে সংস্কার চাইবে সেই বিষয় নিয়ে কথা বলা দরকার ছিল। কিন্তু তারা চাচ্ছে ক্ষমতার অংশ, ক্ষমতার ভাগ। যেমন আমরা একটু দেখি, এই তরুণদের দ্বারা তাদেরকে উপদেষ্টা পরিষদের অংশ করা হয়েছে এবং তাদেরকে ছাত্রলীগ, যুবলীগের মতো কিংস পার্টি খোলার সুযোগ দেওয়াতে কি হয়েছে? চাঁদাবাদি, লুটপাট, মব জাস্টিস এবং ইভেন আছে যে তারা থানায় যায়, তারা ডিসি অফিসে যায়, তারা বিভিন্ন প্রশাসনিক কাজে যায়, বিভিন্ন কাজ আদায় করে নিয়ে আসে। এখন তো অনলাইনে এগুলা ভাইরাল এবং তারা স্বীকারও করছে। তারা স্বীকার করে কি বলছে? বিএনপি যখন কারো থেকে চাঁদা আদায় করে সেটা হয়ে যায় চাঁদা, জামাতে ইসলাম যখন কারো থেকে টাকা আদায় করে সেটা হয়ে যায় হাদিয়া, আর এনসিপি বা এই কিংস পার্টি যখন আদায় করে সেটা হয়ে যায় ডোনেশন। সেটা তারা ইভেন স্বীকারও করে, স্বীকার করে সেটা কিন্তু তারা ফেরত দেয় না। এবং সরকার আজ পর্যন্ত কিন্তু একজন ছাড়া, আমরা গুলশানের একটি ঘটনা ছাড়া আর কোনো ঘটনায় কিন্তু এই ছাত্রদেরকে অ্যারেস্ট করতে দেখিনি। ইভেন আমরা জানি যে এলজিইডি যে উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ, তার এপিএস কিন্তু অনেক অর্থ নিয়ে পালিয়ে গেছেন বাংলাদেশ থেকে, সেই উপদেষ্টাকেও কিন্তু পদত্যাগ করতে হয়নি এখন পর্যন্ত। অর্থাৎ আমরা একটি গল্প বলি, অর্থাৎ এই গল্পটা এরকম যে অদ্ভুত একটা সময় এসে আমরা পৌঁছেছি, যখন বিবাহিতরা চায় তালাক, ছোটরা চায় বড় হতে, টাকাওয়ালা চায় সুখ, আর চাকরিজীবী চায় টাকা, জনপ্রতিনিধিরা চায় পরিবারকে একটু সময় দিতে এবং অবিবাহিতরা চায় বিবাহ করতে, এবং শক্তিহীনরা চায় শক্তি, আর যাদের শক্তি আছে তারা চায় একটু শান্তি, বেকাররা চায় কর্মসংস্থান, আর যাদের কর্ম আছে তারা চায় একটু ঘুমাতে। অর্থাৎ এই যে একটি গল্প এসে আমরা পৌঁছেছি, অর্থাৎ এই তরুণরা এখন যা করেছে এটা হচ্ছে জাতিকে একটি, Sheikh Hasina যদি জাতিকে 50 বছর পিছিয়ে দিয়ে থাকে, আমরা জানি স্বাধীনতার পর থেকে বলা হতো আমাদের সাথে ভারতের পার্থক্য 2 থেকে 3 বছর, এবং আমরা জানি আমাদের টাকার মান ভারতের সাথে ছিল 1 টাকা 3 পয়সা থেকে 30 পয়সা, সর্বোচ্চ 20 পয়সা। আর এখন সেই টাকার মানটা কত? আমাদের টাকার সাথে তাদের প্রায় 2 টাকার উপর ডিফারেন্স। অর্থাৎ এই যে ভারতের সাথে ইভেন যেই তালেবানদের আফগানিস্তানকে আমরা কোনো গণায় ধরি না, তাকে আমরা এখনো স্বীকৃতি দিইনি, আফগানিস্তানের স্বীকৃতি দিয়েছি বা তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছি, সেই তালেবানের মুদ্রা মান কিন্তু এই দক্ষিণ পূর্ব শুধু না, এশিয়াতে এখন সর্বোচ্চ পর্যায়ে আছে ডলারের সাথে। এবার আমরা আসি, অতএব এই যে আমি কথাগুলো বললাম, এই জন্য আমাদের দেশের রাজনৈতিক দলগুলা, রাজনৈতিক ব্যক্তিরা এবং উপদেষ্টা পরিষদ দায় এড়াতে পারেন না। অর্থাৎ তারা রাষ্ট্রকে একটি খেলার ছলে নিয়েছেন, খেলার জায়গায় নিয়েছেন, এটা একটা খেলার পুতুল, আমরা যেই বসলাম সেই শুধু খেলবো, অর্থাৎ ক্ষমতা তো আমার হাতে, আমার হস্তগত, আমি যা বলবো সেটাই ভালো। যেমন আমরা দেখি আন্তর্জাতিকভাবে যদি তাকাই, এই ভারত বা ইসরায়েল যদি কিছু করে তার বিরুদ্ধে কিন্তু আমাদের দেশের সরকার বা রাজনীতিকবিদরা কিছুই বলে না। তরুণদের জায়গা ছিল এই জায়গাটাকে হাত দেওয়া, কিন্তু মুসলমানরা একটা ইট ছুঁড়ে মারলো, সেটা হয়ে যায় সন্ত্রাসী কর্মকাণ্ড। এবং আজ আমরা জানি গাজায় কি হচ্ছে, সেই গাজার জন্য আমরা জানি আমাদের দেশে একদিন এখানে পদযাত্রা করা হয়েছিল, কিন্তু যদিও সেটা আমেরিকা বা পশ্চিমাদের কোনো এম্বাসি পর্যন্ত যে শেষ হয়নি, সেটা একটা এমন এক জায়গায় শেষ হয়েছে যেটা কারো কিছু যায় আসে না। অর্থাৎ আমরা শুধু সেটাকে রাজনৈতিক কারণে আমরা গাজাকে সমর্থন করেছি, অন্তর থেকে কেউ এটাকে ওন করেনি। সেই জায়গা থেকে আমি আশা করব এই তরুণ ভাবনায় আমি যে গল্পটা বললাম সেই গল্পটার আমরা যদি একটু উল্টা করে চিন্তা করি, অর্থাৎ তরুণরা তরুণদের জায়গায় থেকে জাতি গঠনে সহযোগিতা করবেন, কখনো জাতির পিতা হতে তারা একসময় পিতা হবেন, এটা সবাই জানে। তরুণদের থেকেই কেউ ব্যবসায়ী হবেন, কেউ রাজনীতিবিদ হবেন, কেউ বড় উকিল হবেন, কেউ শিক্ষক হবেন, কেউ সরকারি কাজে সহযোগিতা করবেন, অথবা কেউ খেলোয়াড় হবেন। অর্থাৎ তরুণদের থেকেই তো পরবর্তী জাতির পিতা আসবে, কিন্তু তারা যদি তরুণ অবস্থায় পিতা হয়ে যায় তাহলে পিতা কোথায় যাবে? এই প্রশ্নটি রেখেই আমার আজকের এপিসোড শেষ করছি। ধন্যবাদ।